১. গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ২. মানচিত্র নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ আনিস চৌধুরী। ৩. নীলকণ্ঠ শব্দটি কোন সমাস? সঠিক উত্তর খ বহুব্রীহি সমাস। ৪. সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচিত হয়? সঠিক উত্তর ক ধ্বনিতত্ত্বে। ৫. প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় কোনটি সঠিক? সঠিক উত্তর খ উদ যোগ ভিত। ৬. কোনটি কোকিল শব্দের প্রতিশব্দ নয়? সঠিক উত্তর গ পরভৃত। ৭. বাক্যের অনুজ্ঞা পদগুলো হচ্ছে? সঠিক উত্তর ক ক্রিয়াপদ। ৮. কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর খ নির্নিমেষ। ৯. যা দীপ্তি পাচ্ছে এক কথায় কি হবে? সঠিক উত্তর খ দেদীপ্যমান। ১০. কদাচার শব্দটি কোন সমাস? সঠিক উত্তর খ তৎপুরুষ সমাস। ১১. উদ্যোগ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ উদ যোগ যোগ। ১২. শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ অধিকরণের পঞ্চমী বিভক্তি। ১৩. তিমির এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ আলো। ১৪. মৌলিক শব্দ কোনটি? সঠিক উত্তর ক গোলাপ। ১৫. সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার? সঠিক উত্তর ক দ্বিজেন্দ্রলাল রায়। ১৬. কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? সঠিক উত্তর ক মৃত্যুক্ষুধা। ১৭. ইঁদুর কপালে বাগধারা কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে গ মন্দ ভাগ্য। ১৮. নেহাল অঙ্কে খুব কাঁচা বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? সঠিক উত্তর ঘ অধিকরণের সপ্তমী। ১৯. কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়েছে? সঠিক উত্তর খ গৌরচন্দ্রিকা। ২০. ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে? সঠিক উত্তর গ কৃৎ প্রত্যয়। ১৯. প্লিজ শব্দটির নাউন হচ্ছে? সঠিক উত্তর খ প্লেসার। ২২. নাম্বারিং শব্দটির ভার্ব কি? নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনাম্বারেট। ২৩. I have to do it বাক্যের প্যাসিভ ফর্ম হবে? সঠিক উত্তর হবে it has to be done by me.
24, the mother said to her son, may you pass the examination. বাক্যের ইনডিরেক্ট স্পিচ হবে। সঠিক উত্তর গ, the mother wished that her son might pass the examination. 25, Abolish শব্দটির সিনোনাইম হচ্ছে। সঠিক উত্তর খ, ক্যান্সেল। 26, the pros R cons ফ্রেজটির অর্থ হল good and evil. 27, I am convinced dash the necessity of prudence. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে। সঠিক উত্তর ঘ, of. 28, I went there dash my bike. সঠিক উত্তর ঘ, by bike. 29, we must listen to his words. বাক্যের সঠিক পরিবর্তিত ভয়েস হবে his words must be listen to. 30, নিচের কোনটি কনজাংশন এর উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে গ, অর। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।